তুমি কি হাতের লেখা সুন্দর করতে চাও, হ্যান্ডরাইটিং ইমপ্রুভ করতে চাও, কিন্তু কিভাবে করবে বুঝতে পারছো না, তাই তো? তাহলে আজকের এই ভিডিওটা দেখো, কেননা আজকের এই ভিডিওটাতে যে সমস্ত টিপসগুলো বলবো, এই টিপসগুলো যদি ফলো করতে পারো তাহলে তোমার হাতের লেখা অবশ্যই ইমপ্রুভ হবে। তো চলো স্টার্ট করা যাক। হাতের লেখা ইমপ্রুভ করার জন্য যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। যদি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার হাতের লেখা সুন্দর হবে, এটা গ্যারান্টি। তুমি আমার কথা বাদ দাও, যার হাতের লেখা সুন্দর তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো যে তার হাতের লেখা কীভাবে সুন্দর হয়েছে, সে এক কথায় বলবে যে প্র্যাকটিস করতে করতে, লিখতে লিখতে অটোমেটিক আমার হাতের লেখা এরকম হয়ে গেছে। তো তোমাকে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। তোমরা কেউ প্র্যাকটিস করো না জন্যই কিন্তু হাতের লেখা সুন্দর হয় না। এবার তোমরা কতক্ষণ প্র্যাকটিস করবে? কমসে কম daily one day per day তোমরা কী করবে, 3 থেকে 4 পেজ করে লিখবে, যে কোনো কিছু লিখবে, এক্সট্রাভাবে লিখবে, তাহলে হাতের লেখা ইমপ্রুভ হবে। বুঝতে পারছো? এবার মনে করো তুমি চাইলে কারো হাতের লেখা ফলো করতে পারো, তুমি যে কারো হাতের লেখা ফলো করতে পারো, 2-3 পেজ নিয়ে আসতে পারো এবং সেই পেজ দেখে দেখে লিখতে পারো, তাহলে কিন্তু হাতের লেখা খুব দ্রুত ইমপ্রুভ হবে। এবং তুমি যদি সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, মুদ্রা কথা, তোমাকে প্র্যাকটিস করতে হবে। যারা প্র্যাকটিস করে তাদেরকে এত কিছু করার দরকার থাকে না, একটা পর্যায়ে গিয়ে কিন্তু প্র্যাকটিস করতে করতে, লিখতে লিখতে হাতের লেখা ইমপ্রুভ হয়ে যায়। তোমাকে কি করতে হবে? প্র্যাকটিস। তাই আমি প্রথমেই প্র্যাকটিসের কথা বললাম, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে হাতের লেখা ইমপ্রুভ করতে হলে। প্রথমে বলে রাখি, প্র্যাকটিস কিন্তু করলে হাতের লেখা ইমপ্রুভ হবে এবং হাতের লেখা স্টুডেন্ট লাইফে কিন্তু অনেক ইফেক্ট ফেলে। হাতের লেখা যে স্টুডেন্টটার ভালো তার কিন্তু অনেক বেনিফিট থাকে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানে শেষ করলাম।